আমাদের যাচাই করার মাপকাঠি কোনটি?
কেন মুসলিম ও অমুসলিমদের মধ্যকার সংঘাতের চেয়ে বেশি সংঘাত ও বিভেদ দেখা যায়?
কেন মুসলমানরা নিজেদের মধ্যে লড়াই করে?
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার নাম হিলমা নিসা সালেহা। আমি একজন ছাত্রী। আমি দারুল মুখলিসিন ইসলামিক বোর্ডিং স্কুল থেকে এসেছি। আমি আপনাকে একটি ছোট এবং সংক্ষিপ্ত প্রশ্ন করতে চাই। মুসলিমদের নিজেদের মধ্যে কেন মুসলিম ও অমুসলিমদের মধ্যকার সংঘাতের চেয়ে বেশি সংঘাত ও বিভেদ দেখা যায়? এটি কি ভ্রাতৃত্ববোধ তৈরিতে মুসলিমদের ব্যর্থতাকে নির্দেশ করে? ধন্যবাদ।
বোন প্রশ্ন করেছেন যে কেন মুসলিম ও অমুসলিমদের মধ্যেকার দ্বন্দ্ব এবং বিভেদের চেয়ে মুসলিমদের নিজেদের মধ্যে কেন বেশি দ্বন্দ্ব এবং বিভেদ দেখা যায়। আমি একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত একমত যে বোন যা বলছেন তা সঠিক, পুরোপুরি না হলেও আমি একমত। এবং তিনি জিজ্ঞাসা করছেন কেন মুসলমানরা নিজেদের মধ্যে লড়াই করে, যেখানে আমরা একই কোরআন, একই নবী, এক আল্লাহতে বিশ্বাস করি, আমরা কেন নিজেদের মধ্যে লড়াই করি? এর কারণ হলো জ্ঞানের অভাব, অজ্ঞতা। কারণ তারা কোরআন পড়ে না। যদি তারা কোরআন পড়ত এবং আপনি কোরআন বাস্তবায়ন করতেন, তাহলে মুসলিমরা সম্পূর্ণ ঐক্যবদ্ধ থাকত। দুর্ভাগ্যজনকভাবে আমরা বুঝে কোরআন পড়ি না, আমরা হয়তো না বুঝেই আরবি পড়ি। সুতরাং যদি আমরা বুঝে কোরআন পড়ি এবং তা বাস্তবায়ন করি, আমরা ঐক্যবদ্ধ হব। দুর্ভাগ্যজনকভাবে কেউ এমন বক্তৃতা দেয় যা হয়তো কোরআনের অংশ নয়, হাদিসের অংশ নয়, এবং সেই কারণেই বিভিন্ন মতামতের সৃষ্টি হয়। যদি ভিন্ন ভিন্ন মতামত থাকে তো ঠিক আছে, আমার ওস্তাদ এটা বলেন, আমার ওস্তাদ ওটা বলেন, তাই নিয়ে ঝগড়া হয়। আল্লাহ সমাধান দিয়েছেন সূরা নিসায় অধ্যায় চার আয়াত উনষাটে। আমি উদ্ধৃত করেছি, আমি রেফারেন্স দিচ্ছি।
Atiullah, Atiur Rasul,
এবং আয়াতটি চলতে থাকে, আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো এবং তাদের যাদের কর্তৃত্ব দেওয়া হয়েছে, যেমন আলেমরা।
Ulil Umr.
কিন্তু আয়াতটি সেখানেই শেষ হয় না, এটি চলতে থাকে। যদি তাদের মধ্যে মতভেদ থাকে, তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও। আমাদের যাচাই করার মাপকাঠি কোনটি? যদি তাদের মধ্যে মতভেদ থাকে, আমাদের যাচাই করার মাপকাঠি হল মহিমান্বিত কোরআন এবং সহিহ হাদিস। সুতরাং যদি তাদের মধ্যে মতভেদ থাকে, আপনি উভয় উস্তাদকে জিজ্ঞাসা করেন যে কোরআন আপনার রেফারেন্স কোথায়, কোরআন কি বলে, হাদিসে কি উল্লেখ আছে, আসুন বিশ্লেষণ করি। সুতরাং যদি কোরআন সমাধান দেয়, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, জ্ঞানী লোকদের আনুগত্য করো, কিন্তু যদি তাদের মধ্যে মতভেদ থাকে তবে আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও। সুতরাং আমরা আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে যাই না, এটাই সমস্যা। যদি আপনারা আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে যান, ইনশাআল্লাহ আমরা আরও ঐক্যবদ্ধ হব এবং মতভেদ থাকবে না। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ স্যার।